আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতে বসে গেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার এই ছোট্ট চ্যানেলটা গ্রো করার জন্য আমার পাশেই থাইকা যায়েন। আর ভিডিও করতেও এখন আর ভালো লাগে না পুরা, কারণ ভিউজ হচ্ছে না, লাইক হচ্ছে না, তো খামাখা করবো কি জন্য। আসলে আমিও মনে করতো আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না, আমার ভিডিওগুলো তো সুন্দর হয় না। ইংলিশে বলে I will try my best, এমন একটা পর্যায়ে আসছি না ছাড়তে পারি না গিলতে পারি, এরকম। আরে এখানে সকালবেলা একটু ভাবি কাদের ভাই আর ভাবি আসছিল ওনার পুরানো বাসার স্নো ক্লিন করতে, তারপর ফোন দিল যে ভাবি আসেননি, আমি আসতেছি, চা খামু। তো ভাবিদেরকে বিদায় দিয়া নামাজ কালাম করে নিলাম। তারপর ছেলে আবার লন্ড্রি করে দিয়ে গেল, ওই কাপড়গুলো একটু ভাঁজ করে রাখলাম। আর আপনাদের সাথে বললাম ভিডিওটা অন করি, প্রতিদিন এটা আমাদের ডেইলি ব্লগ, ভালো হোক খারাপ হোক ছাড়ি, চেষ্টা করি। কত কাজ করে আসলাম অফ ক্যামেরাতে, নামাজ পড়ে আসলাম, গার্বেজ গার্বেজ ফেলে আইলাম, ঘর মুছে আসলাম, এখন আইলাম রান্না করতে। আমি আগে নামাজটা শেষ করে নেই। যাই হোক রাত্রে হইলে তো অসুবিধা নেই, আমরা তো আর এখন খামু না। দুপুরে রান্নাটাই এখন বিকাল হয়ে গেছে রান্না করতে করতে। ওই যে লিপি ভাবি আসছে, ওনার একটু সময় দিলাম। আজকে মুরগি মাংস রান্না করবো, এখানে মুগ ডাল দিয়ে রান্না করবো, সেই জন্য মুগ ডালটা ধুয়ে নিচ্ছি। এখানে মশলাটা একটু পেস্ট করে নিছি, পেস্ট কি একটু গুলায় নিছি, আর পেঁয়াজ কাইটা নিছি, আর গতকালকে মুরগিটা কাইটা বাচ্চা ধুইয়া নিছি। চলেন মুরগিটা রান্না করি। বিসমিল্লাহ, হাঁড়িতে দিয়ে দিলাম তেল, বেশি তেল দিই নাই কারণ এই মুরগির মধ্যে অনেক তেল আছে তো সেই জন্য। তারপর দিয়ে দিব লং এলাচি দারচিনি। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি মশলাটা দিয়ে দিব, গুলায় রাখা সেই মশলাটা। বিসমিল্লাহ। আপুরা ভাইয়ার অনেক সুন্দর সুন্দর রান্না পারে, আমার হইলো দিন যাওনের কথা গো বোন। ওই ইউটিউব চ্যানেলটাতে আমরা যারা এই বয়সে, আমরা তো বাইরেও কাজ করার মতো না, আবার মানে কেউ দয়াও দেখাইব না, বয়স্ক হইলে তো দয়া দেখাইব, ছোট হইলে মায়া দেখাইব। আমগো এই অবস্থা, না দয়া দেখাইব না মায়া দেখাইব। তো ভাবলাম যে সময়ও যাইব আপনাদের সাথে।
দিনটাও পার করতে পারবো। আর কিছু পাই বা না পাই, ইউটিউব চ্যানেলে আইসা লাইক কমেন্ট কি পাইছি না পাইছি, বা ভিউজ হোক বা না হোক, বা কিছু বোন পাইছি আমি, এত সুন্দর সুন্দর কমেন্ট করে মনে হয় নিজের আপন বোনের মতোই। আরে অনেক আছে চলে যায়, আবার অনেক বোনেরা আছে এখন পর্যন্ত যুক্ত। যারা যারা এখনো আমার সাথে যুক্ত আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মশলাটা কষুক, তারপরে মাংস দিয়ে দেব। এখানে আমার মশলাটা কষে গেছে, তেল উপরে ভাইসা গেছে। এখন আমি মুরগিগুলো দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। মাঝে মধ্যে একটু অন্যরকম করে রান্না করলে ভালোই লাগে। আমি এর সাথে ডালটাও দিয়ে দিব, তার কারণ হলে দেশের মুরগি অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সবসময় একরকম মুরগি খাইতেও ভালো লাগে না, একটু মাঝে মধ্যে একটু ডিফারেন্স করলে খাইতেও ভালো লাগে। আমার তো কারো বাসার থেকে কেউ কিছু দিলে আমার পোলা পাইনা যে লং এলাচি দারচিনি এগুলো বাছতে হয় আগে। আর এরা আমার ছেলে মেয়েরা এত ঝোল খায়, সব কিছুতে ওরা ঝোল চায়। এটা কষুক, তারপরে পানি দিব। মাংসটার মধ্যে একটু লবণ দিয়ে দিব। বাংলাদেশের মুরগি তো শক্ত, এই দেশের মুরগিটা আবার নরম, এই জন্য একসাথে ডালে আর মুরগি একসাথে কষাচ্ছি। আর আর অনেক সময় আমি সিদ্ধ করেও দেই, ডালটা আলাদা। যখন যেরকম সুবিধা মনে করি তখন ওই রকমই রান্না করি। এই দেখেন স্নোর পরের দিন আমার ডেকের কি অবস্থা, এটা ক্লিন করি নাই, তাহলে রাস্তায় ক্লিন করছি। আর এইগুলি দেখেন একদম আইসের মতো পইরা, দেখছেন কিরকম হইছে? দেখেন পুরা মনে হয় আইস পানিগুলি পইরা স্বচ্ছ কাচের মতো। কালকে কি হয়েছে, গাড়ি নিয়ে যাইতে নিচ্ছি, পথের মধ্যে এখন আর গাড়ি উপরের দিকে উঠে না, হায় রে কি অবস্থা গেছে।
পরে যাইয়া আপনার কি জানি বলে হাইটা গেছি, ওখান থেকে কে জানি যাইতেছে, ইশারা করলো, দেখা যাইতে বুঝতেছে না কে। এই দেখেন পিছের রাস্তাটার অবস্থা কি, পোলাপানি কি আনন্দ করতে আছে। স্নোর দিন মানুষ কিন্তু পরে না, পরে কিন্তু পরের দিন। এই যে এখন রাস্তাঘাটগুলো বেশি স্লিপারি হয়ে রয়েছে। যাই গিয়ে আমি একটু তরকারি বসানোর পর আমি আপনাদের একটু শেয়ার করি এখানের ওয়েদারের অবস্থা কি। ভালো লাগে দেখতে, ক্লিন ক্লিন করতেই কষ্ট আরে। যাই গিয়ে বাসার ভিতরে চলেন দেখি আমার মাংসের কি অবস্থা। ওয়াও বোন গো, এখন বুড়ো হইয়া গেছিস, অনেক কথা মনে থাকে না। শম্পা আপু তুমি রাগ করো না, আমি এখন অনেক কিছু মানে মনে রাখতে পারি না। ফ্রিজ খুললা বইয়া থাই, ফ্রিজ আমি কেন খুলছি, একটা কথা বলবো কি বলবো সেটাই ভুলে যাই। আমার নতুন চ্যানেলের নাম শম্পার সংসার, মনে আছে কিন্তু ওই টাইমে বলতে পারতে ভুলে গেছি। আমার বউ যখন আসে, বউর নাম কিন্তু অন্য সময় আমেনা আমেনা করি, আর যখন আমেনা আসে তখন আর আমেনার কথা মনে থাকে না। এটা হয়, আমি জানি না এটা কি আমার বেলা হয় না অন্যান্য সবার বেলা হয়। কিছু মনে করো না গো বোন, বোনেরা আমার কোনো কথাতে বা কোনো কাজেতে যদি ভুল ভ্রান্তি হইয়া থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, নিজের বোনের মতোই। এখন আমি একটু গরম পানি দিয়ে দিই, বিসমিল্লাহ। পরে বাদ বাকি মশলা দেব। এখানে আমার মাংস রান্নাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিব। আমার আম্মা দুইবার করে বাগার দেয় ডাল দিয়ে, বাট আমি দিব না, এটার মধ্যে অনেক তেল, আর দিচ্ছি না। আর একটু দিব কাসুরি মেথি। বাগার দিব না, বাট আপনি একটু বেরেস্তা দিয়ে দিব এটার উপর দিয়া। That's it, আমার রান্না হয়ে গেছে। একটু ধনিয়া পাতা দিব, এই যে ফ্লেভারের জন্য কটা কাঁচামরিচ দিয়ে দিব, আর দেব একটু ধনিয়া পাতা। রান্না শেষ।
একটু গরুর মাংস রাঁধছি, একটু বোনের বাসায় যাইতে পারি মেবি। এই যে আমার রান্নার ফাইনাল লুক, মুগ ডাল দিয়ে মুরগির মাংসের আর একটু গরু মাংস রান্না করে রাখা দিয়ে গেলাম। মেবি আজকালের ভিতরে আমি একটু আমার বোনের বাসায় যাইতে পারি। এই যে ভাত খেতে বসে গেলাম, ছেলেরও দিয়ে দিলাম, হাজব্যান্ডে কল দিলাম, হাজব্যান্ডে বলে আসতে দেরি হবে। একটু ভাজি আর ডিম ছিল সকালে লিপি ভাবিদের যে খাওয়াইছি, তো আমি সেটা খায়া ফেলি, বাটিটা অবসর হয়ে যাবে।
No, we don't even
এখন মুরগির মাংসের তরকারিটা নিয়ে নিচ্ছি ভাজি দিয়ে। প্রথমে আলু ভাজি আর ডিম ছিল, এটা সকালে সেটা খাওয়া শেষ হয়ে গেছে। বিসমিল্লাহ। হুম, সত্যি আপুর অনেক মজা হয়েছে, আমি রান্না করছি বলে বলি না, এইভাবে রান্না করে খায়েন, একটু ডিফারেন্স লাগবে। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, শুভরাত্রি। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে আমার পাশে থাকেন। আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সবসময় ইনশাল্লাহ বলতে হবে।